আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি এনেছি আপনাদের সামনে সেটি হচ্ছে গাভীকে বীজ দেওয়ার পর A I con কেন খাওয়াবেন, A I con খাওয়ার উপকারিতা। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, চলে আসলাম মূল ভিডিওতে। মূল ভিডিওতে সর্বপ্রথমে জানাবো A I কোনে কি কি আছে। A I con বীজ দেওয়ার পরে কনসেপশন রেট বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এটিতে আছে omega 3 fatty acid, omega 6 fatty acid, vitamin A, vitamin E, copper, zinc, manganese, potassium, manganese এবং পটাশিয়াম। দর্শক, এখন জানবো আমরা যে কি ডোজ দিব একটি গাভীকে বীজ দেওয়ার পরে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করার পরে আমরা যদি কোনো এআই কর্মী ডেকে বাড়িতে বীজ দিয়ে থাকি গাভীকে, তাহলে এটা করার পরে কি ডোজ হিসেবে এআই কনটি খাওয়াবো সেটি এখন বলছি। 100 গ্রামের A I con একটি গাভীকে বীজ দেওয়ার 1 ঘন্টার মধ্যে পুরোটাই খাওয়াতে হবে। যদি গাভীর ওজন 350 কেজি প্লাস হয়ে থাকে বা 300 কেজি প্লাস হয়ে থাকে, তাহলে দুইটি A I con একসাথে খাওয়ালে অনেক ভালো কাজ করে। A I con খাওয়ালে আমরা কি কি বেনিফিট পাবো? A I con খাওয়ালে কনসেপশন রেট অনেক বেড়ে যায়, প্রোডাকশানে উদ্দীপক হিসেবে কাজ করে এই A I con. গরু একটি সুষ্ঠু প্রজনন ব্যবস্থা, গরুর একটি সুষ্ঠু প্রজনন ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে এই A I con. দর্শক, আমরা যারা ক্রস জাতীয় গাভী পালন করি তাদের বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকে। আর যারা 100-100 ভিটামিন মিনারেল এগুলো সব কিছু ঠিক রাখতে পারে, তাহলে তাদের হয়তো একটু কম সমস্যা হয়। তারপরেও যদি খামারে 10টি গাভী থাকে বা 5টি গাভী থাকে, তাহলে বা বাড়িতে যদি 2টি গাভী থাকে, সেক্ষেত্রে একটা প্রবলেম হয়েই থাকে। তো আমরা যদি বীজ দেওয়ার পরে এই A I con পণ্যটি ইউজ করে থাকি, এই ওষুধটি ইউজ করে থাকি, তাহলে আমাদের গাভী কনসেপ্ট করার নিশ্চয়তাটা অনেকটা বেড়ে যায়। সেক্ষেত্রে আমি নিয়মিত ইউজ করি বীজ দেওয়ার পরে, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।